গাছটির নাম কাকমারি বা কাকফল। ব্যবহার্য অংশ ফল ও বীজ। গাছের বর্ণনা: লতানো গাছ, ছাল কর্কের মতো, পত্র 3 থেকে 8 ইঞ্চি লম্বা ও বিস্তৃত, ডিম্বাকৃতি, গোড়ার দিক ঈষৎ হৃৎপিণ্ডাকৃতি, পাতার অগ্রভাগ সরু, নিচের পাতার শির লোমযুক্ত, উপরিভাগ মসৃণ। ফুল ফিকে সবুজ অথবা পীতবর্ণ, সুগন্ধময়, আধা ইঞ্চি ব্যাস বিশিষ্ট, পাপড়ি 2 থেকে 4 ইঞ্চি পুরু, পুংপুষ্পের মন্তক গোলাকৃতি, স্ত্রীপুষ্পের পাতা 5টি। ফল কৃষ্ণবর্ণ, বেগুনে, আঙ্গুরের ন্যায় ও লম্বা গুচ্ছবদ্ধ। শুষ্ক ফল বড় মটরের ন্যায়, কোকড়ানো, শুষ্ক বোটা ফলে লাগিয়া থাকে। ইহা অতিশয় তিক্ত। ফুলের সময় গ্রীষ্মকাল, জুন জুলাই মাসে ফল জন্মে। ঔষধার্থে ব্যবহার: ইহা চর্মরোগের মহা ঔষধ। রসের সহিত লাঙ্গলিকা গাছের রস মিশ্রিত করিয়া পশুদের গায়ের পোকা মারা হয়। কাঁঠালের রসের সহিত ইহার রস মিশ্রিত করিয়া বন্য জন্তু মারিয়া থাকে। কাকমারির তিক্ত ফল মালিশে ব্যবহার করা হয়। তৈলে পোকা নষ্ট হয় ও ইহা চর্মরোগে ব্যবহৃত হয়। ইহার টাটকা পাতা প্রাত্যহিক কম্পজ্বরে নস্যস্বরূপ ব্যবহৃত হইয়া থাকে। ইহার বীজের আধা গ্রেন পরিমাণ বটিকা দিবসে তিনবার ব্যবহার করিলে ক্ষয়রোগাক্রান্ত ব্যক্তির রাত্রিতে ঘর্ম আরাম হয়। অনেক স্থানে ইহা মৎস্য ও বন্যজন্তু মারিবার জন্য ব্যবহৃত হয়।